মাছের মাথা দিয়ে এই রেসিপিটি চলুন একবার দেখে নিই।
সর্ষের তেলে রুই মাছের মাথাটা নুন হলুদ মাখিয়ে ভেজে নিলাম। ওই তেলেই এবার জিরা ফোড়ন দিলাম। এবার দুটো পেঁয়াজ মোটা করে কেটে রেখেছি, দিয়ে দিলাম। এবার পেঁয়াজগুলো একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজটাও হালকা ভাজা হয়ে গেছে। এখন আমি আলু কেটে রেখেছি, দিয়ে দিলাম। এটা আলু ছাড়াও করা যায়। এখন নুন আর হলুদ দিয়ে দিলাম। আর নুন হলুদটা খুব ভালো করে মিশিয়ে নিয়ে আলুগুলো একটু ঢাকা দিয়ে ভেজে নেব। আলু পেঁয়াজ ভালো করে ভাজা হয়ে গেছে। এখানে কিছু গুঁড়ো মশলা দিয়েছি, শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে জিরে আর দারচিনি গুঁড়ো। আর তবে ধনে আর জিরেটা হচ্ছে ভাজা মশলা। এখন এই সব কিছু আমি একটু জল দিয়ে কষিয়ে নেব। একটু জল দিয়ে দিয়েছি, এখন আমি সব কিছু কষিয়ে নেবো। আর বলতে ভুলে গেছি, এখানে আমি আদা রসুন আর রাঁধুনি থেতো করে দিয়েছি। মশলাটা কষানো হয়ে গেছে। এবার ভেজে রাখা রুই মাছের মাথাটা দিয়ে দিলাম। মাছের মাথাটা দিয়ে দিয়েছি। এখন নুন হলুদ শুকনো লঙ্কার গুঁড়ো আর জিরে ভাজা গুঁড়ো দিয়ে সেদ্ধ করা মূলো দিয়ে দিলাম। আর আমি এর মধ্যে একটু জল দিয়ে দিচ্ছি। মাছের মাথাটা আর মূলোটা একসঙ্গে কিছুক্ষণ ঢাকা দিয়ে আমি রান্না করে নেব। মাছের মাথাটা আর একটু জল দিয়ে আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। মাছের মাথাটা একদম মজে গেছে, আমি ভেঙে ভেঙে দিয়েছি। আর আবার আমি ঢাকা দিয়ে রান্না করব। আমি এই রান্নাতে পেঁয়াজ কুচি, রসুন আদা থেতো করে দিয়েছি। এটা পেঁয়াজ ছাড়াও আমি করি, আবার রসুন ছাড়া শুধু পেঁয়াজ কুচি দিয়েও করি। সব রকমই ভালো লাগে এটা। এবার আমি আবার ঢাকা দিয়ে এটা রান্না করব। একদম কম আঁচে ঢাকা দিয়ে রান্না করছিলাম, জল একদম শুকিয়ে গেছে। এখন আমি এগুলো একটু সরিয়ে দিলাম। এখন একটু ঘি আমি দিলাম। এবার ঘিটা গলে গেছে, একটু দারচিনি গুঁড়ো দিয়েছি। আমি এলাচ গুঁড়ো বা এলাচ বাটা ব্যবহার করি না, বেশি দারচিনিটা দিলাম। এখন এটা ভালো করে মিশিয়ে নেব। এখন আমি তরকারিটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর আমি পেঁয়াজ আদা রসুন দিয়ে করেছি, পেঁয়াজ আদা রসুন বাদ দিয়েও করা যায়, আমি বাদ দিয়েও করি, সেটা একটু অন্যরকম খেতে লাগে। সব কিছু ভালো করে মেশানো হয়ে গেছে। এখানে মূলো গ্রেট করেও করতে পারে, মানে কুড়িয়ে নিয়ে, আমি ওইভাবেও করি। আর আজকে মূলোটা আমি সেদ্ধ করে ওতেই জল শুকিয়ে নিয়েছি। কেউ চাইলে এমনি কাঁচা মূলো দিয়েও করতে পারেন সেদ্ধ না করে। আর যারা এতক্ষণ আমার ভিডিওটি দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।
মূলোর আরও রেসিপি আমার চ্যানেলে আছে, চাইলে দেখতে পারেন।